আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন Recipe নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের Recipe হচ্ছে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। খুবই হেলদি একটি Recipe, খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। শরবতের জন্য এখানে আমি একটি বেল নিয়েছি, পাকা বেল। বেলটাকে আমি এখন ফাটিয়ে নিব। একটি চামচ দিয়ে আমি শাঁসগুলো বের করে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে এক গ্লাস পানি, ঠান্ডা পানি দিয়েছি। বেলগুলোকে আমি চটকে নিব। বেলটা কিন্তু খুবই পাকা, দেখতেই পাচ্ছেন একদম সফট। চটকে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব একটি ছাঁকনির সাহায্যে। এভাবে ছেঁকে নিলে আঁশগুলো থেকে যাবে। হয়ে গেছে, এখন আমি এগুলো ফেলে দিব। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। ওয়ান ফুড কাপ পরিমাণে চিনি দিয়েছি। মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। এখন নেড়ে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি। বরফ কুচি দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে।
পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘনত্বটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিতে হবে। আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।